বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের আজ জানাবো bangabandhu satellite এক সম্পর্কে সংক্ষিপ্ত কতটুকু তথ্য। bangabandhu এক বাংলাদেশের প্রথম ভূস্থির যোগাযোগ এবং সম্প্রচার উপগ্রহ। এটি দুই হাজার আঠারো সালের এগারো মে বাংলাদেশ সময় বারো মে মার্কিন যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। এর মধ্য দিয়ে সাতান্নতম দেশ হিসেবে নিজস্ব satellite উৎক্ষেপণকারী দেশের তালিকায় যোগ হয় বাংলাদেশ। এই প্রকল্পটি ডাক এবং টেলিযোগাযোগ বিভাগের অধীন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কর্তৃক বাস্তবায়িত হয় এবং এটি ফ্যালকন নয় ব্লক পাঁচ রকেটের প্রথম পণ্য উৎক্ষেপণ ছিল। ইতিহাস। দুই হাজার আট সালে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতের নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি কৃত্রিম উপগ্রহ নির্মাণ বিষয়ে একটি কমিটি গঠন করে। এরপর দুই হাজার নয় সালে জাতীয় তথ্য প্রযুক্তি নীতিমালার রাষ্ট্রীয় কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের বিষয়টি যুক্ত করা হয়। বাংলাদেশের নিজস্ব কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের জন্য আন্তর্জাতিক টেলিকমিউনিকেশন ইউনিটের কাছে ইলেকট্রিক আবেদন করে বাংলাদেশ। কৃত্রিম উপগ্রহ ব্যবস্থার নকশা তৈরির জন্য দুই হাজার বারো সালের মার্চে প্রকল্পের মূল পরামর্শক হিসেবে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান স্পেন পার্টনারশিপ ইন্টারন্যাশনালকে নিয়োগ দেওয়া হয়। satellite সিস্টেম কিনতে ফ্রান্সের কোম্পানি থেলাস এলেনিয়া স্পেসের সঙ্গে এক হাজার নয়শো একান্ন কোটি পঁচাত্তর লাখ চৌত্রিশ হাজার টাকায় চুক্তি করে বিটিআরসি। দুই হাজার পনেরো সালে বিটিআরসি রাশিয়ার উপগ্রহ কোম্পানি ইন্টারস্পুটনিকের কাছ থেকে কক্ষপথ অরবিটাল স্লট কেনার আনুষ্ঠানিক চুক্তি করে। দুই হাজার সতেরো সালে কৃত্রিম উপগ্রহের সার্বিক ব্যবস্থাপনার জন্য Bangladesh telecommunication satellite company limited নামে একটি সংস্থা গঠন করা হয়। এই সংস্থার প্রাথমিক মূলধন হিসেবে অনুমোদন দেওয়া হয় পাঁচ হাজার কোটি টাকা। নির্মাণ ব্যয়। কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে বাংলাদেশে সম্প্রচার এবং টেলিযোগাযোগ সেবা পরিচালনার জন্য দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে একনেক সভায় দুই হাজার নয়শো আটষট্টি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে বাংলাদেশ সরকারের নিজস্ব তহবিল থেকে বরাদ্দ দেওয়া হয় এক হাজার তিনশো পনেরো কোটি একান্ন লাখ টাকা, যা মোট ব্যয়ের প্রায় চুয়াল্লিশ শতাংশ। এছাড়া ডিবার্টস ফাইন্যান্স এর মাধ্যমে প্রকল্পের জন্য এক হাজার ছয়শো বাহান্ন কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা সংগ্রহের পরিকল্পনা করা হয়। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে হংকং সাংহাই ব্যাংকিং কর্পোরেশনের সাথে সরকারের প্রায় এক হাজার চারশো কোটি টাকার ঋণ চুক্তি হয়। এক দশমিক একান্ন শতাংশ হার সুদসহ বারো বছরের বিশ কিস্তিতে এই অর্থ পরিশোধ করতে হবে। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে রাশিয়ার সংস্থা ইন্টারস্পুটনিকের কাছ থেকে অরবিটাল স্লট অনুমোদন দেওয়া হয়। এর অর্থমূল্য দুইশো আঠারো কোটি ছিয়ানব্বই লাখ টাকা। bangabandhu এক কৃত্রিম উপগ্রহটি একশো উনিশ দশমিক এক ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় বুস্টি স্লটে স্থাপিত হবে। এটিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে নামকরণ করা হয়েছে। ফ্রান্সের থেলিস এলেনিয়া স্পেস কর্তৃক নকশা এবং তৈরি করা হয়েছে এবং এটি যুক্তরাষ্ট্রের ব্যক্তি মালিকানাধীন মহাকাশ সংস্থা স্পেস এক্স থেকে উৎক্ষেপণ করা হয়েছে। bangabandhu satellite এক এক হাজার ছয়শো মেগাবাইট ক্ষমতা সম্পন্ন মোট চল্লিশটি কেওয়াই এবং সি ব্র্যান্ড ট্রান্সপন্ডার বহন করবে এবং এটির আয়ু পনেরো বছর কথা ধরা হয়েছে। satellite এর বাইরের অংশে বাংলাদেশে লাল সবুজ পতাকার রঙের নকশার উপর ইংরেজিতে লেখা রয়েছে বঙ্গবন্ধু ও বাংলাদেশ এক। বাংলাদেশ সরকারের এটি মনোগ্রামও সেখানে রয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। বাকি অংশে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।